SIR নয়, এটা NRC করার চক্রান্ত চলছে।
নাগরিকত্ব সংশোধনী আইন অর্থাৎ CAA এর সময় ভয় দেখিয়েছিলেন NRC আসছে, সংখ্যালঘুদের দেশ ছাড়া করা হবে। CAA আইন চালু হয়েছে, কাউকে দেশ ছাড়া করা হয়নি। এবার SIR শুরুর আগে মমতার একই স্ক্রিপ্ট, গোপন NRC করার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার।
ভোটার লিস্ট থেকে শুরু করে, উৎসব থেকে শুরু করে সমস্ত এজেন্সিকে দিয়ে। একজন মীরজাফর আছেন ওখানে দিল্লিতে। এই মীরজাফরদের মৃত্যু জীবনে হয় না, তারা চিরকালই বেঁচে থাকে নানা কাজের মধ্যে দিয়ে। এই মীরজাফররা মনে করেছেন তারাই শেষ কথা বলবে, কিন্তু তারা যদি এসব করতে যান তাহলে কিন্তু দাঙ্গা থেকে শুরু করে আরো অনেক কেস আছে, সবকিছু কিন্তু বেরিয়ে পড়বে। Cat will be out of the bag. NRC নিয়ে খেলবার চেষ্টা করবেন না এবং SIR এর নাম করে ভোটার, জেনুইন ভোটারদের ভাত দিলে মনে রাখবেন, যা অন্য রাজ্য করতে পারে না, বাংলার মানুষ কিন্তু অনেক স্ট্রং, তারা ব্রেভ। বাংলার মা বোনদের অনেক শক্তি, বাংলার ভাই বোনদের, স্টুডেন্ট, ইউথ, কিষাণ, শ্রমিক থেকে শুরু করে তাদের অনেক শক্তি। প্রত্যেকটা কমিউনিটি নিজেদের জন্য লড়াই করে।
2026-এর বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধনের জন্য নির্বাচন কমিশন SIR করবে। উদ্দেশ্য ভুতুড়ে ভোটারদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া। আর মাননীয়া চিৎকার করতে শুরু করেছেন SIR এর নামে NRC করার চেষ্টা হচ্ছে। আসলে ভয় দেখিয়ে ভোট আদায় করাই তার সবচেয়ে বড় রাজনীতি।
ইলেকশন কমিশন বুঝে নিবে, আমাদের দায়িত্ব নজরদারি চৌকিদারি করা। নন্দীগ্রামে বাংলাদেশের মহিলা ধরা পড়েছে, আমরা তো কোনো ভারতীয় মুসলিমকে নিয়ে বলছি না। নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের ভোটার তালিকায় বাংলাদেশ থেকে মেয়েদেরকে পটিয়ে নিয়ে এসে এখানে দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে করে রেখেছে। প্রাথমিক ভোটার তালিকায় নন্দীগ্রামের লোক জানেই না, এরা শান্তিতে আছে, যাচ্ছে, খাচ্ছে। এখানে বাংলাদেশি মুসলিমদেরকে অনুপ্রবেশকারীদেরকে দিয়েছে। আপনার বর্ডার ডিস্ট্রিক্ট নয়, নন্দীগ্রামের কোনো এলাকায় বাংলাদেশ বা পূর্ব মেদিনীপুরের বর্ডারে নয়, তো এখানে ঢুকিয়ে দিয়েছে। বুঝতে পারছেন কি বিপজ্জনক। আমরা কেন ভারতীয়দের নিয়ে চলবো? আমার রেশন কেন ও খাবে? আমার জমি কেন ও নিবে? আমার ধর্মে কেন ও হাত দেবে? আমার ভোট ও কেন দেবে? বিদেশি লোকেদের ভোটে কেন আমি এমএলএ হব? বিদেশি লোকেদের ভোটে কেন Mamata Banerjee মুখ্যমন্ত্রী হবে? বিদেশি লোকেদের ভোটে কেন মোদিজি প্রধানমন্ত্রী হবে? ভারতীয়রা করবে লড়াইটা, ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের।
CAA থেকে SIR সব ক্ষেত্রে চলছে মাননীয়ার ভয় দেখানোর রাজনীতি। ভয় দেখিয়ে জনসমর্থন আদায় করে 2026-এ ক্ষমতায় ফেরা, এটাই তার লক্ষ্য। মাননীয়ার রাজনীতি একই সূত্রে বাঁধা, ভয়, বিভ্রান্তি আর বিরোধিতা। ভয় মানে তার পক্ষে ভোট, এটাই তার ক্ষমতায় থাকার সমীকরণ। তাই বিভ্রান্তি ছড়িয়ে দিতে যা খুশি করেন, যা খুশি বলেন। আপনারা কি মনে করেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।